Allah র বন্ধু মুহতারাম হাজিরিন, জাতির পিতার দোয়া Allah কবুল করছে, যতগুলো দোয়া করছে Allah কবুল করছে। সারা পৃথিবী থেকে যারা Allah র ঘরে মেহমান হবে, Allah র ঘরের মেহমানেরা খানায় কাবা দোয়া করবে, এদের দোয়াটা Allah কবুল করবে। যারা এই মুনতাসিমের সিনাটা লাগায় দোয়া করবে, যারা মুনতাসিমের বুকটা লাগায় দোয়া করবে, এদের দোয়া Allah কবুল করবে। কাবার ঘরের ভিতরে এমন কিছু জায়গা আছে যেই জায়গায় দোয়া করলে কোনো ফেরত নাই, ডাইরেক্ট কবুল হয়। এই দুনিয়ার ভিতরে এমন কিছু কিছু সময় আছে যেই সময় দোয়া Allah ডাইরেক্ট কবুল করে। রমজান মাসে ইফতারিকে সামনে নিয়ে দোয়া করলে ডাইরেক্ট কবুল করে। গভীর রাতে তাহাজ্জুদের সময় যখন দুনিয়ার মানুষ ঘুমায় যায়, Allah কিন্তু ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ওই গভীর রাতে Allah র কাছে হাতটা উঠায় দোয়া করলে, চোখের পানিটা ছেড়ে দিলে Allah ওই দোয়াটা ফিরিয়ে দেয় না, ওই চোখের পানি বেইমানি করে না। ঠিক তেমনি ভাবে জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে দোয়া করলে Allah ফিরিয়ে দেয় না, ডাইরেক্ট কবুল করে। এমন কিছু সময় আছে যেই সময়ের দোয়া Allah ডাইরেক্ট কবুল করে। ঠিক তেমনি ভাবে কাবা ঘরে এমন কিছু জায়গা আছে যেই জায়গার দোয়া Allah ফিরিয়ে দেয় না। হাতিমে কাবায় দোয়া করলে Allah ফিরিয়ে দেয় না। যে হাতিমে কাবাটা কাবার ঘরে নিয়ে একটা অংশ ছিল, কুরাইশ বংশের লোকেরা যখন তাদের হালাল উপার্জন দিয়ে সেই টাকার ভিতরে কোনো ভেজাল নাই, নির্ভেজাল টাকা দিয়ে কাবা ঘর নির্মাণ করতেছিলেন। পরিপূর্ণ যেই কাবার জায়গাটা, হাতিমে কাবার যেই জায়গাটা দেখেন ত্রিভুজের মতো খালি আছে, এই জায়গাটা কাবা ঘরের অংশ। তাদের টাকা যেই পরিমাণ টাকা দরকার পরিপূর্ণ জায়গাটায় ঘর নির্মাণ করার জন্য, হালাল ওই পরিমাণ টাকা নাই, কি করবে? ওই জন্য ওই জায়গাটুকু বাদ দিয়া বাকি জায়গাটুকু ঘর বানাইছে। তবে নবীর দিলে একটা তামান্না ছিল, যদি ওই সময় উপস্থিত যখন নির্মাণ কাজ করছে, যদি হালাল টাকা থাকতো পরিপূর্ণটাই কাবা ঘরের ভিতরে নিয়ে নিত। যেহেতু হালাল ওই পরিমাণ টাকা ছিল না, যার কারণে পরিপূর্ণ জায়গাটা কাবা ঘরের ভিতরে নিতে পারে নাই, ওই জায়গাটুকু বাদ রেখেছে। এরপরে Allah নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মা জান আয়েশার কাছে দুঃখ প্রকাশ করলেন, আয়েশা রে, যখন কাবা ঘর নির্মাণ হয়েছিল আমি চেয়েছিলাম পুরো জায়গাটা।